আপনি কি প্রায়ই বুক জ্বালা, টক ঢেকুর বা পেটের অস্বস্তি অনুভব করছেন? ইন্ডিয়ার লাখ লাখ মানুষের মতো আর কতদিনই বা আপনিও এই জ্বালাপোড়া নিয়ে ভুগবেন। অতিরিক্ত স্পাইসি খাবার, হেকটিক লাইফস্টাইল, জল কম খাওয়া ও ইমপ্রপার ডায়েট কিন্তু এই সমস্যার প্রধান কারণ, যা প্রপার ডায়েট ও লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে প্রতিরোধ করা তো সম্ভব, বাট ইমিডিয়েট একটা স্বস্তি পাওয়ার জন্য নতুন প্রজন্মের নতুন প্রযুক্তিতে তৈরি এই চুয়েবল অ্যান্টাসিড কিন্তু আপনার প্রিয় সঙ্গী হয়ে উঠতে পারে, কারণ এটি একটি ফাস্ট অ্যাক্টিং এবং লং লাস্টিং সলিউশন। নিজের সাথে ক্যারি করুন, চিবিয়ে খান এবং কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনি এই অস্বস্তিকর জ্বালাপোড়ার থেকে নিজেকে মুক্ত করতে পারেন। So hello everyone, my name is Ishita Bhattacharya, I am a product trainer and a proud member of team Target Breakers. তো আজকের এই ভিডিওটার থেকে আমরা জানবো অ্যাসিডিটির কারণ, লক্ষণ, প্রতিকার এবং এই নতুন প্রজন্মের নতুন আধুনিক চুয়েবল অ্যান্টাসিডের কার্যকারিতা সম্পর্কে। বাট তার আগে বলে রাখি, আজ যদি আপনি প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে এরকমই ইনফরমেটিভ কন্টেন্ট আপনার থেকে মিস না হয়ে যায়। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো কিন্তু খুবই ইনফরমেটিভ, তাই মন দিয়ে ভিডিওগুলোকে স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। সো আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো প্রথমেই আমাদের এটা জানতে হবে যে অ্যাসিডিটিটা অ্যাকচুয়ালি কী। অ্যাসিডিটি হলো যখন আমাদের পেটে থাকা অ্যাসিড বেশি পরিমাণে উৎপন্ন হয় এবং আমাদের হজম প্রক্রিয়ার অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়। এটি ম্যাক্সিমাম সময় বুকে জ্বালা পোড়া, অম্বল, গ্যাস এবং পেটে ব্যথার মতো সমস্যার সৃষ্টি করে থাকে। এবার এর কয়েকটি প্রধান কারণ আছে, সেগুলো দেখে নিই। অনিয়মিত খাবার খাওয়া, বেশি স্পাইসি এবং অয়েলি ফুড খাওয়া, অতিরিক্ত চা, কফি বা সফট ড্রিঙ্কস পান করা, স্ট্রেস এবং অনিয়মিত জীবনযাপন, লং টাইম ধরে খালি পেটে থাকা। সো এই সমস্ত কারণ কিন্তু অ্যাসিডিটিকে আরও বেশি বাড়িয়ে দিতে থাকে। তো এই অ্যাসিডিটির লক্ষণ এবং সিমটমগুলো কী কী, আসুন আমরা দেখে নিই। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি বার্নিং সেন্সেশন, অর্থাৎ বুকে জ্বালা পোড়া ভাব। দেন হেভিনেস মানে বুকে বা পেটে একটা ভার ভার লাগা, চেস্ট পেন বুকে ব্যথা, কনস্টিপেশন মানে কোষ্ঠকাঠিন্য, ব্যাড ব্রেথ অর্থাৎ মুখ দিয়ে বাজে গন্ধ আসা, ভমিটিং বমি বমি ভাব, নজিয়া গা গোলানো, অস্বস্তি এইসব। দেন ফ্রিকোয়েন্ট হিকাপস মানে ঘন ঘন হিচকি ওঠা, ইনডাইজেশন মানে বদহজম, উইকনেস মানে দুর্বলতা, বার্পস মানে টক ঢেকুর ওঠা। ইভেন এক্সট্রিম ক্ষেত্রে তো খাদ্যনালীতে ঘা, শুকনো কাশি এবং গলা ব্যথা বা কিছু গিলতে না পারার সমস্যা অতিরিক্ত পরিমাণে বেড়ে থাকে। তাহলে আমরা বুঝতেই পারছি এই সামান্য সমস্যাটিকে দিনের পর দিন নেগলেক্ট করলে তা কত বড় একটি রোগের আকার নিতে পারে। এদিকে এটি একটি কমন প্রবলেম বলে অ্যালোপ্যাথিতে কিন্তু এর সমাধানের জন্য বহু উপায় বা ট্যাবলেটস, ক্যাপসুল, সিরাপ বহুরূপে অ্যাভেলেবেল। বাট জানেন কি, এগুলো তৎক্ষণাৎ আরাম তো দেয়, কিন্তু এর দীর্ঘকালীন ব্যবহার কিছু সিরিয়াস সাইড এফেক্টসের সংক্রমণ ঘটিয়ে থাকে। যেমন দীর্ঘমেয়াদী ব্যবহারে কিডনির ক্ষতি বা পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, শরীরে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন ক্ষমতা অনেক বেশি কমে যায়, অলওয়েজ গ্যাস বা পেট ফেঁপে থাকার মতো সমস্যা বৃদ্ধিও পায়। বাট এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আয়ুর্বেদে এর ন্যাচারাল এবং সাইড এফেক্টবিহীন একটি সহজলভ্য উপায়ও আছে।
আয়ুর্বেদ অনুযায়ী অ্যাসিডিটি শরীরের ভিতরের ভারসাম্যের অভাবের একটি লক্ষণ। আয়ুর্বেদের উপায় শুধু অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষণ করে না, বরং মূল কারণকে আইডেন্টিফাই করে অ্যাসিড প্রোডাকশনকে কন্ট্রোলও করে, যাকে আয়ুর্বেদের ভাষায় আমরা অম্লপিত্ত বলে থাকি। তাই এই সমস্ত বিষয়কে মাথায় রেখে টোটালি ন্যাচারাল এবং সাইড এফেক্টবিহীন একটি যুগান্তকারী ফর্মুলা নিয়ে এসেছে আমাদের award winning brand Elements Wellness, যা হলো India's first chewable antacid, Elements Wellness Herbal antacid. Chewable কথার অর্থ হলো যা আমরা চিবিয়ে খেতে পারি, অর্থাৎ এমন ট্যাবলেট যেটা আমরা কোনো জল দিয়ে গিলে নয়, সেটা আমরা চিবিয়ে অনায়াসে লজেন্সের মতো খেতে পারি। এটি একটি নোবেল ফর্মুলা। কেন সেটা আমরা দেখিনি, কারণ এটি একটি ভীষণ কনভিনিয়েন্ট এবং সুবিধাজনক একটি সলিউশন, যা সম্পূর্ণ আয়ুর্বেদিক ট্র্যাডিশনকে ফলো করে এবং মডার্ন টেকনোলজিকে সঙ্গে নিয়ে বানানো হয়েছে। এতে আছে মৌরির ফ্লেভার, যা একে আরও বেশি টেস্টি করে তোলে। আর এটি একটি এমন চুয়েবল অ্যান্টাসিড যা আমাদের স্টামাকে অ্যাসিডকে নিউট্রালাইজ করতে হেল্প করে। এবার আমরা দেখে নিই এই যুগান্তকারী ফর্মুলাটি কী কী দারুণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। তো প্রথমেই আসে ড্রাই জিঞ্জার, অর্থাৎ শুকনো আদা। আদার তো অনেক রকম বেনিফিট আছে, তার মধ্যে হজম করতে হেল্প করা আদার অন্যতম মেইন উপকার। দেখুন, আদাতে আছে অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিস এবং এটি আমাদের ডাইজেস্টিভ জুসকে নিউট্রালাইজ করতে হেল্প করে। দেন আমলকি, এতে আছে ভরপুর পরিমাণে antioxidant, rejuvenating and anti ageing properties, মানে আমাদের বার্ধক্যকে কন্ট্রোল করার মতো ক্ষমতা এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর পরিমাণে আছে আমলকিতে। দেন নিষদ, যা একটি ভেষজ উদ্ভিদ, এটি আমাদের কোষ্ঠকাঠিন্যকে দূর করতে হেল্প করে। দেন নাগারমোঠা, এটি অ্যাকচুয়ালি হলো বাদাম ঘাস, যা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে আরও হেলদি করে তুলতে হেল্প করে। দেন বিদাঙ্গা, এটাকে ফলস ব্ল্যাক পেপারও বলা হয়ে থাকে। এটি অ্যানালজেসিক, অর্থাৎ এটি ব্যথাকে কম করতে হেল্প করে, অ্যান্টিবায়োটিক্স যা জ্বরকে নিয়ন্ত্রণ করতে হেল্প করে, এবং অ্যান্টিব্যাকটেরিয়াল যা ব্যাকটেরিয়াল ঘটিত কোনো সমস্যার থেকে প্রতিরোধ করে থাকে। নেক্সট ইনগ্রিডিয়েন্টসে আমরা আসি, সেটা হলো হরিতকি। হরিতকি আমাদের ডাইজেশনে হেল্প করে এবং কোষ্ঠকাঠিন্য থেকেও দূরে রাখে। দেন বাহেদা, management of dysuria and improve digestion. অনেক সময় দেখবেন ইউরিন পাস করতে গেলে যে ব্যথাটা হয় সেটাকে বলা হয় ডিসইউরিয়া, সেটাকে কন্ট্রোল করতে হেল্প করে এবং ডাইজেশন আরও ইমপ্রুভ করে থাকে। দেন কার্ডামাম মানে এলাচ। এলাচ কিন্তু অল ওভার আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। দেন সফ বা মৌরি, যাকে আমরা ইংলিশে ফেনাল সিড নামে চিনি, এর কিছু দারুণ গুণ আছে, সেটা দেখে নিই। নিউট্রালাইজ ডাইজেস্টিভ ফায়ার, আমাদের স্টামাকে যে পিত্তের আগুনটা থাকে সেটাকে নিউট্রালাইজ করতে হেল্প করে। Regulates the process of digestion, মানে ডাইজেশনের যে প্রসেসটা সেটাকে রেগুলেট করে ঠিকঠাক মতো। এতে আছে anti microbial, anti fungal and anti inflammatory properties. Prevent or reduce gas formation in stomach, আমাদের স্টামাকে অতিরিক্ত পরিমাণ গ্যাস ফর্ম হতে বাধা দেয়।
Fight with bad breath, যেহেতু এটি একটি ফ্লেভারের মতো কাজ করে তাই আমাদের মুখে কোনো রকম দুর্গন্ধ হলে সেটাকেও কিন্তু এটা প্রোটেক্ট করে থাকে। ট্রিটস ব্লোটিং অ্যান্ড কনস্টিপেশন, পেট ভার হয়ে থাকা, কনস্টিপেশনের মতো সমস্যার থেকেও কিন্তু আমাদের সফ হেল্প করে থাকে। তো বুঝতেই পারলাম আমাদের এই ইউনিক ফর্মুলাটা কত রকমের এফেক্টিভ হার্বাল দিয়ে তৈরি, যা ভিত থেকে আমাদের সমস্ত প্রবলেমকে দূর করতে পারে। এবার ইন ডিটেলসে আমরা দেখে নিই হার্বাল অ্যান্টাসিডের কার্যকারিতা বা বেনিফিটগুলো কী কী। Provide quick relief from major symptom like burning sensation, sour taste in mouth, nausea, burping. অর্থাৎ খুব দ্রুত আমাদের এই বুক জ্বালা, তারপরে মুখে টক ভাব হওয়া, গা গোলানো বা অতিরিক্ত টক ঢেকুর ওঠা, এই সমস্ত জিনিসের থেকে কিন্তু তৎক্ষণাৎ আরাম দিতে পারে। Does not produce any addiction, অর্থাৎ এটাকে আমরা রেগুলার বেসিসে নিলে আমাদের কিন্তু কোনো রকম অ্যাডিকশন বা অভ্যাসে দাঁড়িয়ে যাওয়ার কোনো রকম ভয় নেই। Does not produce any acute toxicity, অর্থাৎ শরীরে বেকার কোনো টক্সিসিটি তৈরি হতে দেয় না। ইমপ্রুভ ডাইজেশন, অর্থাৎ আমাদের ডাইজেশনকে অনেক বেশি বুস্ট আপ করে তোলে। Acts on a root cause of acidity, অর্থাৎ অ্যাসিডিটির যে মূল কারণ সেটার উপরে এটা কাজ করে থাকে। তা আমরা বুঝতেই পারলাম ওপর দিয়ে নয়, এটি টোটালি রুট কজের উপরে কাজ করে, যাতে আমাদের প্রবলেমটা একদম ভিত থেকেই নষ্ট হয়ে যায়। এবার আমরা হার্বাল অ্যান্টাসিডের ইউজেসগুলো দেখে নিই। অতিরিক্ত অ্যাসিডিটির প্রবলেম থাকলে আমরা দিনে তিনটে ট্যাবলেট নিতে পারি, তবে মনে রাখবেন দুটো ট্যাবলেটের মাঝে অবশ্যই কমপক্ষে এক ঘন্টার গ্যাপ রাখবেন এবং প্রপার রেজাল্ট পেতে দু থেকে চার উইক কিন্তু আমাদেরকে এটা কন্টিনিউ করে যেতে হবে। নেক্সট, সাময়িক সমস্যার ক্ষেত্রে একটি করে ট্যাবলেট আমরা দিনে নেব, বাট এক থেকে দু সপ্তাহ কিন্তু আমাদেরকে এটা কন্টিনিউ করে যেতে হবে প্রপার রেজাল্টের জন্য। এবং বারো থেকে পনেরো বছরের ঊর্ধ্বে সকলে কিন্তু আমরা এটা নিতে পারি। ইভেন যারা বয়স্ক মানুষ তারাও কিন্তু এটা নিতে পারেন, কারণ তাদের মধ্যে ডাইজেস্টিভ সিস্টেমের যে প্রবলেমটা সেটা বেশি দেখা যায়। নেক্সট আমরা কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দেখে নিই। এই হার্বাল অ্যান্টাসিডকে আমরা কখনোই উইদাউট ডক্টরস কনসালটেশন কোনো গর্ভবতী মা বা এমন মা যারা এখনও ব্রেস্ট ফিড করাচ্ছেন এনাদেরকে দেবো না। বা এই অ্যান্টাসিডটা আমরা কোনো রকম ক্রনিক পেশেন্ট মানে আলসার রয়েছে এমন পেশেন্ট বা ক্যান্সার রয়েছে এমন পেশেন্টকে কিন্তু রেকমেন্ড করব না যে এই অ্যান্টাসিড খেলে আপনার সেই সমস্যাটা দূর হয়ে যাবে। বা এমন কোনো পেশেন্ট যাদের হার্ট রিলেটেড প্রবলেম রয়েছে, কারণ মিসকনসেপশন আছে অ্যাসিডিটি মানেই কোনো হার্ট রিলেটেড প্রবলেম, তো এমন কোনো পেশেন্ট যাদের হার্ট রিলেটেড প্রবলেম রয়েছে তাদেরকেও এটা বলে কখনোই দেবো না যে এই হার্বাল অ্যান্টাসিড খেলে আপনার হার্টের সমস্যা দূর হয়ে যাবে। সো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন।
তো আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন, তাহলে আমি ডেফিনেটলি বলতে পারি আজকের প্রোডাক্ট ট্রেনিং সম্পর্কে সমস্ত নলেজ কিন্তু আপনি পেয়েছেন। আর এই নতুন প্রজন্মের চুয়েবল অ্যান্টাসিড কিন্তু সবার যে বিরাট বড় সঙ্গী হয়ে উঠতে পারে সেটা আপনার কাছে টোটালি ক্লিয়ার। তো নলেজটা তো আপনি পেলেন, এবার নিজের ফ্যামিলি ও টিম মেম্বারদেরকে এই নলেজটা অবশ্যই শেয়ার করে নিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্টস করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এমনই কিছু পাওয়ারফুল টপিক নিয়ে। Thank you.